আওয়ামী লীগের কঠোর কর্মসূচি আসতেছে আগামী ১০ তারিখ থেকে শুরু করে ১৩ তারিখ পর্যন্ত। বিশেষ করে ১৩ তারিখ আওয়ামী লীগ ঢাকা শহরের মধ্যে লকডাউনের ঘোষণা দিয়েছে। এর অন্যতম কারণ হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে মামলা হয়েছে। সেই মামলার রায় হতে পারে এই মাসের ১৩ তারিখ, যার কারণে আওয়ামী লীগের এই কঠোর কর্মসূচি। অন্যদিকে সরকারও এ ব্যাপারে কঠোর অবস্থানে রয়েছে। ইতিমধ্যে সরকার আইনশৃঙ্খলা বাহিনীকে কড়া নির্দেশ দিয়েছে কোনোভাবেই যাতে আওয়ামী লীগের এই কর্মসূচি ১৩ তারিখে সফল না হতে পারে, যার কারণে আইনশৃঙ্খলা বাহিনী এখন থেকেই পুরোপুরি সতর্কতা জারি করেছে যে আগামী ১১ এবং ১২ তারিখে ঢাকার ভিতরে যারা আসবে তারা কোনো অবস্থাতেই আবাসিক হোটেল, হোস্টেল এবং যেসব জায়গায় মেহমানরা অবস্থান করে, মানে ঢাকার বাহির থেকে এসে ওইসব জায়গাগুলিতে থাকতে পারবে না। আপনারা সবাই জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার হচ্ছে।
বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ বা গণহত্যা দায় স্বীকার করেছেন এই প্রথম Sheikh Hasina. According to the Hindu পত্রিকা, অর্থাৎ নিউজ পেপার, ভারতের বিখ্যাত হিন্দু পত্রিকা আজকের এই স্টেটমেন্টটা বা এই খবরটা দিয়েছে। আমি আপনাদেরকে এক্স্যাক্টলি শোনাবো। আপনি এখন যাবেন কোথায়? মানে অনেক দিন ধরে শেখ হাসিনা, আমি জানি না এটা ভারতের চাপে কিনা বা কি কারণে শেখ হাসিনা যখন দাম্ভিকতার সুরে বলছিলেন, বরং দোষ চাপিয়ে দিচ্ছিলেন এই সরকারের উপরে, যে তাদের নানান ধরনের যুক্তি উপস্থাপন করার চেষ্টা করতেছিলেন যে এই এই রাইফেলসের গুলি, এই আপনার পয়েন্ট, এই সেই দিয়ে মানুষ হত্যা করা হয়েছে। সেই জায়গাতে আজকে হিন্দু ভারতের বিখ্যাত ভেরি রিলায়েবল পত্রিকা বা নিউজ পেপার, ইংরেজি নিউজ পেপার, তারা আজকে বলেছে, আমি আপনাদেরকে পড়ে শোনাই ওনারা কি বলেছে। বলছেন যে দ্য হিন্দুর আজকের এই খবরটা হচ্ছে আপনার যে নভেম্বর 7, গতকালকের এটা আপনার অর্থাৎ 2টা 28 মিনিটে প্রচারিত বা প্রকাশিত the printed new Delhi থেকে। সেটা তারা বলছে যে Sheikh Hasina, mistakes were certainly made by security forces while responding to the uprising. বুঝেছেন আপনি? এই প্রথম উনি স্বীকার করলেন যে উনার অধীনে যে সিকিউরিটি ফোর্সেস, পুলিশ বলেন, <clears throat> আর্মি বলেন, বা আমি যদি বলি যে আপনার র্যাব বলেন, যারা আছে সিকিউরিটি ফোর্স নামে যাদেরকে বোঝায়, যারা অ্যাকশনে ছিলেন, অর্থাৎ মিস্টেক হয়েছে এবং উনি বলছেন এটা মিস্টেক, এটা মিস্টেক হোক আর যাই হোক, উনি স্বীকার করেছেন যে মিস্টেক হলে তো হত্যা, ভুল করে হত্যা করলে তো এটার আর আপনার মাসুল, আপনাকে তো বলা যাবে না যে আপনি ভুল করে হত্যা করে ফেলছেন, সুতরাং আমি এটা ক্ষমার অযোগ্য, মানে ক্ষমা করে দিতে হবে। সুতরাং এই প্রথম শেখ হাসিনা স্বীকার করেছেন যে হত্যাকাণ্ড হয়েছে, তাহলে এতদিন এই মিথ্যা কথাগুলা বলে নিজেকে আরো ধ্বংসের পথে নিয়ে গেলেন কেন? মানে শেখ হাসিনা, আমি আপনাকে এই প্রশ্নটা বা এই প্রশ্নটা আমি জিজ্ঞেস করতে চাই, প্রথম থেকে যদি ডিফারেন্ট অ্যাপ্রোচ নিতেন সত্য এবং অনেস্টির সাথে, হয়তো বা কিছুটা কম্প্রোমাইজ পেতে পারতেন আপনি। কিন্তু আপনি যেগুলা দাম্ভিকতা করেছেন এবং সারা পৃথিবীতে আপনার টুকাইদেরকে আপনারা একদম মানে জঙ্গি বানিয়ে ছেড়েছেন, রাস্তাঘাটে ছেড়েছেন, বর্তমানে আছে তারা বেপরোয়া, তাদেরকে আরো বেপরোয়া করেছেন। এবং এই জন্যই আপনার এই প্রথম থেকে যদি সত্য স্বীকার করে মানে টেকনিক্যালি যদি অবস্থান নিতেন, তাহলে হয়তো 32 নম্বর পর্যন্ত, উচিত আমি এটার বিরোধিতা করেছি বাঙ্গার, সেই 32 নম্বরটা পর্যন্ত আপনি আটকাতে পারতেন, যা যা হয়েছে সেটা আটকাতে পারতেন। কিন্তু অবশেষে এসে স্বীকার করেছেন আপনি যে আপনার সিকিউরিটি ফোর্স দ্বারা মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। সুতরাং এটা certainly proved by even by your own words, এবং এটা আমার বক্তব্য নয়, দ্য হিন্দু। যদি আপনাদের প্রমাণ লাগে টেক্সট করে আমাকে এখানে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেবো। এবং আমি আবার বলছি, লিখবেন এক্স্যাক্টলি, যদি গুগলে গিয়ে সার্চ করতে চান লিখবেন শেখ হাসিনা, তারপরে লিখবেন sorry colon mistakes were certainly made by security forces while responding to the uprising, লিখলেই আপনি মানে দি হিন্দুজের এটা পাবেন। সো অবশেষে শেখ হাসিনা স্বীকার করলেন বাংলাদেশে তার অধীনে, তার নির্দেশে, তার নেতৃত্বেই, তার সরকারের অধীনেই এই হত্যাকাণ্ডগুলা বা মানবতা বিরোধী অপরাধগুলা সংঘটিত হয়েছে। That is a break news and it's a great news. এবং সার্টেনলি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা সহ যারা আছেন তারা এটা নিশ্চয়ই এখন দেখছেন, এবং না দেখে তো উপায় নাই, কারণ একদম ডিজিটালি এবং ড্যাজলিং এভিডেন্স তারা প্রমাণ করেছেন তার নিজের বক্তব্য। মনে রাখবেন, ডিজিটাল এভিডেন্স নাওডেজ 100 জন মানুষের মৌখিক সাক্ষীর চেয়ে ডিজিটাল এভিডেন্স গুরুত্বপূর্ণ। That's what it is, ladies and gentlemen, and it's a breaking news. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দেশ, সবার আগে বাংলাদেশ। পরিশেষে আজকের এমন একটি সুন্দর আয়োজনের জন্য মতুয়া বহুজন সমাজ ঐক্য জোট এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সহ সারা দেশের সর্বস্তরের প্রতিনিধি, বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চল সহ দেশের মতুয়া জনগোষ্ঠীকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই এই অনুষ্ঠান আয়োজনের জন্য এবং একই সাথে আমাকে এবং আমার দলের নেতৃবৃন্দকে আজকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। একই সাথে আগামী দিনে নির্বাচনে আপনাদের বিএনপির প্রতি আপনাদের যে সমর্থন আপনারা ব্যক্ত করেছেন সেই সমর্থন কামনা করছি এবং একই সাথে এই মঞ্চে আজকে আপনাদের পক্ষ থেকে কিছু আপনাদের দাবি দাওয়া উপস্থাপন করা হয়েছে।
আমি এতটুকুই আপনাদেরকে বলবো, আমাদের সীমাবদ্ধতার মধ্যে এবং বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোর সীমাবদ্ধতার মাঝে আমাদের যদি সুযোগ হয়, এতটুকু আপনাদের নিশ্চয়তা দিতে চাই, আমি আমার দলের নেতৃবৃন্দের সাথে আলাপ করে এই দাবিগুলোর যতটুকু, যে সকল দাবিগুলো বাস্তবায়ন করা সম্ভব, আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে যতটুকু দ্রুততার সাথে সম্ভব সকল কিছু বিবেচনা করে সেগুলোকে অবশ্যই আমরা অ্যাড্রেস করব। পরিশেষে আবারও আপনাদের সমর্থন, সহযোগিতা, সাহায্য কামনা করে আগামী নির্বাচনে আপনাদের সমর্থন, সহযোগিতা, সাহায্য কামনা করে আমার আজকের বক্তব্য শেষ করছি। সকলকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ কর্মীদের বিরুদ্ধে সেদিন রায় ঘোষণা করা হয়েছিল এবং এসবেরই মূল কারণ কি ছিল? মূল কারণ ছিল দেশে আইনের শাসন ছিল না সেদিন। পলাতক স্বৈরাচারের শাসন আমলে মুসলমান কিংবা হিন্দু, বৌদ্ধ কিংবা খ্রিস্টান, ডান কিংবা বাম, বিশ্বাসী কিংবা অবিশ্বাসী, ভিন্ন দল মতের কেউই সেদিন নিরাপদ ছিল না। 2012 সালে রামু বৌদ্ধ মন্দিরে হামলা কিংবা 2016 সালে ব্রাহ্মণবাড়িয়ার নাসির নগরে যে হামলা হয়েছিল, সেই হামলা সহ দেশের কোথাও কোনো একটি হামলারও সেদিন বিশ্বাসযোগ্য তদন্ত হয়নি বা বিচার হয়নি। গত দেড় দশকে আমি এবং আমার নেতৃবৃন্দ আমরা বিভিন্ন বক্তব্যে দেশের সুশীল সমাজ, সর্বদলীয় এবং সর্বধর্মীয় প্রতিনিধিদের সমন্বয়ে একটি নাগরিক তদন্ত কমিশনের মাধ্যমে বিভিন্ন ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর বাসা বাড়ি কিংবা ধর্মীয়